খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
বর্তমানে সারা ডায়মন্ড হারবার লোকসভা জুড়ে প্রতিটি বিধানসভায় দশ দিন করে চলছে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মস্তিষ্ক প্রসূত প্রকল্প সেবাশ্রয়। এর মধ্যে দিয়ে বহু মানুষ তাদের চিকিৎসাজনিত সমস্যার সমাধান পাচ্ছেন। তেইশে ফেব্রুয়ারি বজবজ বিধানসভা সেবাশ্রয়ের ক্যাম্প পরিদর্শনে আসেন ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রের সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়, যার ফলে রাস্তার প্রতিটি মোড়ে মোড়ে তৃণমূল কর্মীদের নিয়ে জনপ্রতিনিধিরা সাংসদের মন খুশি করতে জয়ধ্বনি দিতে থাকেন। কিন্তু বজবজ পৌরসভার কুড়ি নম্বর ওয়ার্ডের ছবিটা কিন্তু ছিল কিছুটা আলাদা। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, সাংসদের সেই অনুষ্ঠানে না যাওয়ায় গত তেইশে ফেব্রুয়ারি রাতে তাদের বাড়িতে ঢুকে ঢুকে তাদের মারধরও করেন স্থানীয় শাসক দলের কর্মীরা। পরে মসজিদের ইমামকেও ধাক্কা দিয়ে আক্রমণাত্মক সুরে কথা বলেন। এ বিষয়ে এক বিক্ষোভকারী সাংবাদিকদের মুখোমুখি হয়ে জানান, বারো নম্বর ওয়ার্ডের কাউন্সিলর মিঠুন ঠিকাদারের অনুগামীরা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সেবাশ্রয়ের অনুষ্ঠানে না যাওয়ায় কুড়ি নম্বর ওয়ার্ডের বাসিন্দাদের ঘরে ঢুকে মারধর করেন। অবশ্য এ বিষয়ে বজবজ পৌরসভার বারো নম্বর ওয়ার্ডের পৌরপিতা মিঠুন ঠিকাদার বলেন, আমি বিষয়টা জানতাম না, যদি কেউ অন্যায় করে থাকে তাহলে তাকে আইন অনুযায়ী শাস্তি দেওয়া হোক, কিন্তু সেবাশ্রয়ের অনুষ্ঠানে না যাওয়ার দরুন শাসক দলের কর্মীরা কেন এলাকার মানুষজনদের ওপর চড়াও হলেন সেটাও কিন্তু বড় চিন্তার বিষয়। কারণ একদিকে যেখানে সাংসদ সাধারণ মানুষের স্বাস্থ্য সম্পর্কে সচেতন, অন্যদিকে সেই জায়গাতে সেই দলেরই অনুগামীরা সেই মানুষদেরই স্বাস্থ্য সম্পর্কে অসচেতন, ঠিক যেন দুধে চোনা পড়ার ন্যায় অবস্থা। হ্যাঁ, এটাই গর্বিত সাংসদের মডেল ডায়মন্ড হারবার।
বিসিপি ডিউটি যেতে পারে না, তাকে ধরে কোয়ার্টারে ঢুকে মারধর, তালা মারা এইসব হচ্ছিল।
কেন কেন
আর আজ ওই অভিষেক ব্যানার্জি এসেছিলো, সব বিসিপি কাজ থেকে যেতে পারলো না, এই জন্য মারধর করছে ওই আমাদের কালিডোনিয়া কুড়ি নম্বর ওয়ার্ডের লোকের।
কাদের মারধর করেছে? তারপর
তারপরে আমরা আজকে আমাদের ইমাম সাহেব
কে মারধর করলো, কেন মারধর করলো?
মিঠুনের ছেলেগুলো মারধর করেছিল।
মিঠুন মিঠুন কে?
মিঠুন ওইখানে উঠা বসা করে বারো নম্বর ওয়ার্ডে কাউন্সিলর, তার ছেলেরা মারধর করছে।
তার ছেলেটা বারো নম্বর ওয়ার্ডে কাউন্সিলর, কুড়ি নম্বরে গেল কেন?
ও যায় বসে, উঠে বসে করে, ওদের রাত রাজত্ব আছে ওইখানে বসে বসে যাকে তাকে।
উনি তো ওই ওয়ার্ডের কাউন্সিলরই নাই।
হ্যাঁ, ও তো ওদের ওখানে মারপিট হয়, এইসব হয়।
দাদা, আমি আমার বাড়ি তো এখানে নয়, আমার বাড়ি জয়নগরে। আমি এখানে কাজ করি। ইমাম সাহেব যখন থাকে না, আমি তখন মসজিদে নামাজ পড়াই। আর আমি ঘুমাচ্ছিলাম, আমার মানে ঘুমাচ্ছিলাম মানে তখন রাত সাড়ে নটা। এবারে দরজা খুব জোর ধাক্কা মারলো, গ্রিল লাগানো ছিল বাইরে, গ্রিলও গ্রিলে খুব জোর লাথি মারলো অনেকবার, মারধর করে, এবারে মুখ খিস্তি, বাজে বাজে ভাষা মুখ খিস্তি বলছে।
কে কে?
পার্টির ছেলেরা, পার্টির ছেলেরা।
আমি তাদেরকে চিনি না, তাদেরকে আমি তাদেরকে চিনি না। আমাকে এবারে বলে বাইরে বাইরে বার হওয়া, বাইরে বের হলাম, আমাকে খুব মারধর করলো, গালা গালিগালাজ করলো। তা আমাকে আবার আবার বললো, অন্যজন বললো বা ঘরে চলে যা।
কেন কেন মারধর করলো?
কেন মারধর করলো? আমি তো ঘুমোচ্ছিলাম, আচমকা উঠেছি, আমাকে মারধর করলো, করলো গালাগালি করলো, চলে গেলো। তারপর আমি কারো চিনি না, আর কারোর নামও জানি না।
পরশু দিনে যে আমাদের অভিষেকদা এসেছিল, ইনি আমাদের মসজিদে নামাজ পড়ায়, ইনি পার্টি ফার্টি করে না। ওরা এসে মারধর করতে বলছে তুই পার্টিতে কেন যায়নি, মিটিং মিটিংয়ে কেন যায়নি? মিটিংয়ে না যাওয়ার কারণে এনাকে মেরেছে। আমাদের মসজিদে দু নম্বর ইমাম তাকে মারা মানে কত একটা খারাপ কথা। আমরাও দাদাকে মানি, আমরাও দিদিকে মানি, লেকিন তার মানে মানে যে মেরেছে, যারা মেরেছে তারা কাকে পাওয়ার পেয়েছে, কে পাওয়ার দিয়েছে ওনাকে? যে কাউ কেউ যদি পার্টিতে না যায় ও তো মারবে। আর আমাদের মসজিদের ইমাম সাহেব, এই জন্য আমরা অভিযোগ করে করতে এসেছি থানাতে। বড়োবাবু আমরা পাড়ায় এসেছিলো, ওরা বলছে তোমরা এফআইআর করো। আমরা আমাদের আমরা চাই একটাই, যারা যারা নির্দোষী তাদেরকে এ তাড়াতাড়ি গ্রেপ্তার করতে হবে।
কাদের বিরুদ্ধে অভিযোগ?
অভিযোগ যারা আমাদের চিত্তিগঞ্জ যে ইয়া পার্টি অফিস আছে, সেই পার্টি অফিসের ছেলেরা, কুড়ি নম্বর ওয়ার্ডের ছেলেরা।
অ্যাকচুয়ালি দু তিনটে মাতাল মদ খেয়ে মাতলামো করেছে, সেটা নিয়েই ঝামেলা। আমি প্রশাসনকে বলেছি যারা অন্যায় করেছে তারা যেন শাস্তি পায়। অলরেডি প্রশাসন তাদের অ্যারেস্টও করেছে।
যেটা অভিযোগ যে সেবাশ্রয় ক্যাম্পে আপনি যেতে বলেছিলেন, তা সত্ত্বেও যায়নি, সেই কারণেই ঝামেলা।
না না না, এরকম এরকম কোনো ম্যাটার নয়, এটা কোনো রাজনৈতিক ম্যাটার নয়। দুটো দু তিনটে মাতাল মাতলামো করেছে, সেই মাতলামোটা দোষ এই হয়েছে। অলরেডি
কিন্তু পুলিশের সামনে ওরা অভিযোগ করছে এই কথাটা।
অলরেডি প্রশাসন তাদের অ্যারেস্ট করেছে।
আপনার বা আপনার দলের কেউ এর সঙ্গে যুক্ত নন?
না না না, এর সঙ্গে আমি আমি আমার দলের কেউ কোনো
আপনার দলের কেউ কি হুমকি দিয়েছিল মিটিংয়ে যাওয়ার জন্য?
না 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 না, এরকম কোনো হুমকি নেই। অভিষেক ব্যানার্জি আসবে তার জন্য হুমকি দিয়ে লোক নিয়ে যেতে হবে। অভিষেক ব্যানার্জি মানুষের হৃদয়ে রয়েছে। অভিষেক ব্যানার্জি আসা মানে মানুষের ঢল নেমে যায়, তার জন্য কাউকে জোর করে নিয়ে যেতে হবে।
হঠাৎ
কেন মনে হচ্ছে এই মিথ্যা অভিযোগটা কেন করছে ওরা?
বুঝতে পারছি না। দেখুন, একটা ইমাম সাহেবের গায়ে যদি হাত পড়ে, যদি হাত পড়ে মানুষ তো রেগেই যাবে।
কিন্তু ঘটনাটা ঘটেছে দুদিন আগে, এখনো তাহলে পুলিশ অ্যারেস্ট করলো না কেন, বা আপনি কোনো কমপ্লেন করেননি কেন?
ইমাম সাহেব তো এখনো পর্যন্ত কমপ্লেন করেননি। আমরা তো এখন জানতাম না, হঠাৎ হঠাৎ তো এটা হলো, আমরা তো আজকেই জানতে পারলাম এরকম হয়েছে।
তাহলে হঠাৎই তাহলে লোকজন এলো কেন?
না, উনি যেটা বলছেন যে দুদিন আগেকার ঘটনা, আজকে এটা নিয়ে ঝামেলাটা হলো কেন?
আমিও তো বুঝতে পারছি না কেন এরকম হলো। ইমাম সাহেব ইমাম সাহেবের গায়ে হাত পড়েছে, কেউ মেরেছে, মারধর করেছে, এটা তো আমরা জানতামও না যে এরকম হয়েছে। আজকেরই হঠাৎ জানতে পারলাম তো।
আপনি প্রশ্নটা কি বললেন?
আমি তো বললাম যদি কেউ অন্যায় করে থাকে তার শাস্তি পাবে। প্রশাসন, ওনারা যার নাম বলেছে প্রশাসন তাকে অ্যারেস্ট করে নিয়েছে।
আপনার নাম?
আমার নাম মিঠুন ঠিকাদার, আমি কাউন্সিলর বারো নম্বর ওয়ার্ড।
আপনি?
শান্তনু মণ্ডলের রিপোর্ট, খবর চব্বিশ ঘন্টা সাত।